প্রিয় শিক্ষার্থী, জেসি পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও চলে এলাম তোমাদের প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজ আমি মাধ্যমিক ইতিহাসের practice set, MCQ practice set আলোচনা করব। আমি 20খানা কোশ্চেন দিচ্ছি, চারটে অপশান সহ 20খানা কোশ্চেন দেবো। আমি উত্তর বলার আগে তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, এতে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। আর এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো খুঁজে খুঁজে এই ভিডিওতে আমি দিচ্ছি, তোমরা ভালো মতো শোনো, দেখবে তোমাদের ভালো প্র্যাকটিস হবে, ভালো মনে থাকবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমি সেট 1 সেট 2 করে দেবো, তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদের ভালোই হবে আশা করছি। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, শুরু করছি আজকের পর্ব। প্রথম প্রশ্ন দেখো, ইতিহাস হলো অতীতের। এখানে চারটে অপশান রয়েছে। অপশান ক কর্তব্যনিষ্ঠ বিবরণ, অপশান খ বস্তুনিষ্ঠ বিবরণ, অপশান গ কর্মনিষ্ঠ বিবরণ, অপশান ঘ অর্থনিষ্ঠ বিবরণ। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অর্থনিষ্ঠ বিবরণ, অর্থাৎ নাম্বার ঘ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, হিস্টোরি ফ্রম বিলো প্রবন্ধটি রচয়িতা, অর্থাৎ হিস্টোরি ফ্রম বিলো এই বইটি কে লিখেছেন? অপশান ক জর্জ কর্নেল, অপশান খ মার্ক ব্লক, অপশান গ ইপি থমসন, অপশান ঘ লুথান। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ ইপি থমসন হচ্ছে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হল? অপশান ক সমাচার দর্পণ, অপশান খ সংবাদ প্রভাকর, অপশান গ ব্রাহ্মণ সেবধি, অপশান ঘ বাঙাল গেজেটি। এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো অপশান ঘ বাঙাল গেজেটি। বাঙাল গেজেটি বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র।
বেঙ্গল।
পরের প্রশ্ন দেখো, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো। অপশন ক কলকাতা থেকে, অপশন খ ঢাকা থেকে, অপশন গ কুষ্টিয়া থেকে, আর অপশন ঘ হুগলি থেকে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো। পরের প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল। অপশন ক হুগলি, অপশন খ ঢাকায়, অপশন গ কলকাতায়, অপশন ঘ দিল্লিতে। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল, এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন খ ঢাকায়। ঢাকায় নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন? অপশন ক স্টিফেন হকিন্স, অপশন খ এলিজাবেথ, অপশন গ ডিএস্ট্রিট ব্র্যান্ডিস। এখানে তিনটে অপশান দেওয়া হয়েছে, 4 নম্বর অপশানটা দেওয়া হয়নি। তো যাই হোক, তিনটের মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন গ ডিএস্ট্রিস ব্রান্ডিস সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, খুঁতকাঠি কথার অর্থ? অপশন ক অভ্যুত্থান, অপশন খ বিদ্রোহ, অপশন গ যৌথ মালিকানা, অপশন ঘ একক মালিকানা। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ যৌথ মালিকানা। খুঁতকাঠি কথার অর্থ হচ্ছে যৌথ মালিকানা। পরের প্রশ্ন, মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন? অপশন ক চার্লস রেক্স, অপশন খ রমেশ চন্দ্র মজুমদার, অপশন গ ডিজরেলি, অপশন ঘ লেমেসন। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে চার্লস রেক্স। নাম্বার ক, এটা বানানটা হচ্ছে রেক্স, বানানটা হচ্ছে রয়েকার কয়ে হলন দন্তস্ব, ঠিক আছে, চার্লস রেক্স। পরের প্রশ্ন, বেঙ্গল আর্মির সদস্য ছিলেন? অপশন ক তাতিয়া টোপি, অপশন খ মঙ্গল পাণ্ডে, অপশন গ নানা সাহেব, অপশন ঘ হচ্ছে সূর্য সেন। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে বেঙ্গল আর্মির সদস্য ছিলেন নাম্বার খ সঠিক অ্যান্সার মঙ্গল পাণ্ডে।
পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল? অপশন ক ভারতবাসীর আনুগত্য অর্জন, অপশন খ ভারতের ব্রিটিশদের একচেটিয়া ব্যবসার অধিকার লাভ, অপশন গ ভারতীয় প্রজাদের স্বায়ত্তশাসনের অধিকার প্রদান, অপশন ঘ মহাবিদ্রোহে বন্দী ভারতীয়দের মুক্তিদান। এটা মহাবিদ্রোহে বন্দী ভারতীয়দের মুক্তিদান। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ক ভারতবাসীর আনুগত্য অর্জন। ভারতবাসীর আনুগত্য অর্জন, এটা সঠিক অ্যান্সার। মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন, বাংলার ক্যাক্সটন বলা হয়, বাংলার ক্যাক্সটন বলা হচ্ছে কাকে? না দেখো এখানে অপশন ক পঞ্চানন কর্মকার, অপশন খ সুরেশচন্দ্র মজুমদার, অপশন গ চার্লস উইলকিন্সকে, অপশন ঘ হচ্ছে হিকিকে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার গ চার্লস উইলকিন্সকে বলা হচ্ছে বাংলার ক্যাক্সটন। ঠিক আছে। পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো? অপশন ক বর্ণপরিচয়, অপশন খ হচ্ছে a grammar of the Bengal language, option গ হচ্ছে মঙ্গল সমাচার দর্পণ, অপশন ঘ হচ্ছে অন্নদামঙ্গল। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ অন্নদা মঙ্গল। বানানটা ভুল হয়েছে, মঙ্গল বানান হচ্ছে ম উঙই গ ল, ঠিক আছে, অন্নদা মঙ্গল। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল? অপশন ক 1902 খ্রিস্টাব্দে, অপশন খ 1906 খ্রিস্টাব্দে, অপশন গ 1905 খ্রিস্টাব্দে, অপশন ঘ হচ্ছে 1911 খ্রিস্টাব্দে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল অপশন গ 1905 খ্রিস্টাব্দে। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল। পরের প্রশ্ন, দেশ প্ল্যান নামে পরিচিত ছিলেন? অপশন ক হচ্ছে বাঘা যতীন, অপশন খ সূর্য সেন, অপশন গ হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল, অপশন ঘ হচ্ছে আশুতোষ মুখার্জি। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ বীরেন্দ্রনাথ শাসমল, যিনি দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন।
পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র ছিলেন? অপশন ক কিষাণ সভার নেতা, অপশন খ কমিউনিস্ট পার্টির নেতা, অপশন গ শ্রমিক নেতা, অপশন ঘ কংগ্রেসি নেতা। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ক কিষাণ সভার নেতা। বাবা রামচন্দ্র ছিলেন কিষাণ সভার নেতা। পরের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন? অপশন ক বাসন্তী দেবী, অপশন খ কল্পনা দত্ত, অপশন গ উর্মিলা দেবী, অপশন ঘ সরোজিনী নাইডু। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ উর্মিলা দেবী। উর্মিলা দেবী নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন? অপশন ক কল্পনা দত্ত, অপশন খ লীলা নাগ, অপশন গ বাসন্তী দেবী, অপশন ঘ বীণা দাস। এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন নাম্বার খ লীলা নাগ। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন? রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন? অপশন ক সরোজিনী নাইডু, অপশন খ বাসন্তী দেবী, অপশন গ লীলা রায়, আর অপশন ঘ হচ্ছে উর্মিলা দেবী। এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু, অর্থাৎ নাম্বার ক হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। কার কতগুলো সঠিক হলো কমেন্টে জানাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, গোয়া ভারত ভুক্ত হয় কবে? অপশন ক 1947 খ্রিস্টাব্দে, অপশন খ 1956 খ্রিস্টাব্দে, অপশন গ 1961 খ্রিস্টাব্দে, অপশন ঘ 1971 খ্রিস্টাব্দে। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন গ 1961 খ্রিস্টাব্দে। 1961 খ্রিস্টাব্দে গোয়া ভারতভুক্ত হয়েছিল। আজকে তোমাদের লাস্ট কোশ্চেন বলছে এদের মধ্যে কোনটি দেশীয় রাজ্য ছিল না? অপশন ক হচ্ছে বোম্বে, অপশন খ ভোপাল, অপশন গ হচ্ছে হায়দ্রাবাদ, আর অপশন ঘ হচ্ছে জয়পুর। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ক বোম্বে। বোম্বে কিন্তু দেশীয় রাজ্য ছিল না। এই 20খানা কোশ্চেন তোমরা ভালো করে দেখে নিয়েছো, পড়বে। তো আজকে তোমাদের একটা হোম টাস্ক দিচ্ছি, তোমরা কমেন্ট উত্তরটা দিও। হায়দ্রাবাদ কবে ভারতভুক্ত হয়? হায়দ্রাবাদ কবে ভারতভুক্ত হয়?
মানে কত সালে? এই কোশ্চেনটা তোমাদের দিলাম, তোমরা কমেন্টে উত্তর জানিও। তো ভিডিওটি কেমন হলো তোমরা জানিও। এভাবে আমি তোমাদের ভিডিও দিতে থাকবো, তোমরা প্রতিদিন একটা করে সেট পড়বে, দেখবে তোমাদের অনেক কাজে লাগবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। ঠিক আছে, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার জন্য নয়, এই কোশ্চেনগুলো কিন্তু চাকরি পরীক্ষাতেও প্রচুর আসে। হ্যাঁ, তাই তোমরা এখন থেকেই প্র্যাকটিস করো। আচ্ছা, এই পর্যন্ত তোমার রেজাল্ট ভালো হোক এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।